কত তেলা পোকা এ
মুরগি খায় না ঠুকে ঠুকিয়ে।
রাত করে ঠিক পায় নাকি? হুম, সব মুরগিগুলোই জবাই করা হয়েছে। এই মরগটা ছিল, আমার মা এসেছে সেই উপলক্ষে আজ ওকে জবাই করা হচ্ছে। অনেক বড় হয়েছে, বড় মরগটা জবাই করা হয়েছে। কতগুলো মাংস হয়েছে দেখুন, আড়াই কেজি। রাত্রে জবাই করা হয়েছে, কারণ রাত্রে ছাড়া ধরা দিত না, কারণ ও খুব মারে তো। অবশেষে ওকে জবাই করা হলো। এখন মাংসগুলো ধুয়ে নিয়েছি, ফ্রিজে রাখবো, সকালে রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। রাত্রে মাংসটা রাখছিলাম কিন্তু জমে নাই, কারণ রাত বারোটা বেজে গেছিলো এসব পরিষ্কার করতে। এখন আমি পানি দিয়ে ভিজাই রাখবো। আর এখানে আমি কেটে নিয়েছি পেঁপে, পেঁপে দিয়ে মাংস দিয়ে রান্না হবে। আর এখানে চিংড়ি মাছ কেটে ধুয়ে রাখছি, ভুনা করব। মুরগিটা বসাই দিয়েছি। আর এখানে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেবো পেঁপের সিল্কা, কারণ এই মুরগির বয়স চার পাঁচ বছর হবে হয়তো। আমি তো পালছি প্রায় দেড় বছর হয়ে গিয়েছে, তাই পেঁপের একটু সিল্কা দিলেই মাংসটা দ্রুত সেদ্ধ হবে। এই যে পেঁপে বাটাটা দিয়ে দিয়েছি, বেশি দিলে পার তিতা লাগবে না। এখন একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। আমাদের সকালের নাস্তা করা হয়ে গিয়েছে, আমি এখন রান্না বসাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া, আমাদের মরিচের গুঁড়া অনেক ঝাল যা ছিল সবই দিয়ে দিলাম। জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এইভাবে সব মশলা দিয়ে হাত মাখা করে দিয়ে রান্না করলে কিন্তু খেতে মজা লাগে। আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আবার আমার রান্না যে খাবে ইনশাল্লাহ তারও ভালো লাগবে। আমি গরুর গোশ হোক কিংবা ব্রয়লার মুরগি হোক, আমি এইভাবে রান্না করি। সব মশলা দেওয়া হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো আমি তেল। তেল দিয়ে দিয়েছি, এখন ভালো করে মাখায় নেব। এর আগে আমি জবাই করতে চাইছিলাম মুরগিটা, এখন মা আসছে তাই এই সুযোগে মুরগিটা জবাই করা হয়েছে। এদিকে আমি মাংসটা বসে দিয়েছি, এদিকে তেল গরম হচ্ছে। আর দেশি মুরগিটা রান্না করতে টাইম লাগবে, তাই এই পাশে আমি আরেকটা রান্না বসে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ।
আমি বাদামি করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ বাটা। মশলা দিয়ে নিয়েছি। ভালো করে আমি মশলাটা কষাই নেব। একটা টমেটো কেটে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। সামান্য পানি দেব। তেল ছাড়ছে, এখন দিয়ে দেবো পেঁপে। পেঁপে দিয়ে ভালো করে কষাইয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো, কারণ সেদ্ধ হতে অনেক টাইম লাগবে না, বড় মুরগি তো। দেশি মুরগি দিয়ে পেঁপে রান্না। মশলাটা কষাই নিয়েছি। এখন আমি চিংড়ি মাছটা ঢেলে দিলাম। মশলাটা কষাই নিয়েছে, এখন দিয়ে দিচ্ছি পানি। অল্প করে দেবো, ভুনা হবে। ভালো করে কষাই নিয়েছি, পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দেবো। আর এদিকে গোশটা আমি এখানে প্রেশার কুকার রেখে দিয়েছি, প্রেশারে দিয়ে দেব। ঢেলে নিই, প্রেশারে ঢেলে নিয়েছি। চার পাঁচটা শীষ দিয়ে নেব। বসাই দিয়েছি, চার পাঁচটা শীষ দিয়ে নিয়েছি। এখন রান্না শেষ। এখানে সালাদ কেটে নিয়েছি, শসা, টমেটো, আর এখানে ভাত বেড়ে নিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া হবে এখন। প্রেশারে মাংস দিয়েছিলাম, অনেক তেল, দেখতে ইয়ামি, পেঁপে গলে গিয়েছে একদম। যে যেটা খাবে সেটাই দিচ্ছি।
আমি তো বললাম লঙ্কা সেটা দিয়ে দাও। এটা চিংড়ি মাছ।
যে ভাত নিয়ে নিয়েছি দুপুরে, ভাত সবাই খাওয়া দাওয়া করছে। মালিহা ভাত খেয়ে নাও। কেমন হয়েছে মালিহা?
ভালো।
ভালো ভালো হয়েছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আর পাশে থাকবেন সবাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।